প্রয়াগরাজ কুম্ভ মেলায় এসে আমি এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হলাম। নাগা সন্ন্যাসী এবং এই সাধারণ দর্শনার্থীদের ত্রিবেণী সঙ্গমে স্নান করাকে কেন্দ্র করে যা ঘটেছে তা দেখে গোটা দুনিয়া হতবাক। আমিও হতবাক এই দৃশ্য দেখে। এমন দৃশ্য চিত্রনাট্য আমি দেখতে পাবো আমি সত্যি কখনো কল্পনা করতে পারিনি, আর সেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আজ bosnto ponchomi, আর এই বসন্ত পঞ্চমীতেই কিন্তু চলছে শাহী স্নান মহাকুম্ভে। এই মহাকুম্ভে কিন্তু চলবে প্রায় শিবরাত্রি পর্যন্ত, আর এর মধ্যে কিন্তু অন্যতম কয়েকটা গুরুত্বপূর্ণ ডেট রয়েছে, যেমন ছিল প্রথম ডেট, তারপর উনত্রিশ তারিখ, এবং এই যে যে সরস্বতী পূজা বা এই বসন্ত পঞ্চমীর দিনে কিন্তু এই শাহী স্নান চলছে। আর আপনাদের এখন আমি দর্শন করাচ্ছি এই বসন্ত পঞ্চমীর এই পুণ্য তিথিতে লক্ষে নয় কোটিতে কোটিতে দর্শনার্থী এবং পুণ্যার্থী তারা এসেছে এই সঙ্গমে শাহী স্নান করতে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই সঙ্গম দ্বার। আর আপনারা অনেকেই এসেছেন এই কুম্ভ মেলাতে, কিন্তু অনেকেই ভিড়ভাট্টার জন্য বিভিন্ন প্রান্ত থেকে আপনারা স্নান করে চলে গেছেন, কিন্তু আপনারা অনেকেই এই সঙ্গমে এসে স্নান করেননি। ওই দূরে দেখতে পাচ্ছেন সরস্বতী, যমুনা এবং গঙ্গা। এই যে গঙ্গা, যমুনা, সরস্বতী আমরা যেটা বলে থাকি সেটি কিন্তু এই সঙ্গম স্থানে। আর এখানে আপনারা কেমনভাবে আসবেন বা কিভাবে বৃত্তান্ত সম্পূর্ণ মানে বিষয়টা আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা পরবর্তী যে কোনো দিনে আসলে পরে আপনাদের কোনো রকম কোনো সমস্যা যাতে না হয় সেই বিষয়ে আমি খেয়াল রেখেছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি সঙ্গম থেকে সরাসরি চলে যাব সেই ঘাটের দিকে। আর এই ঘাটের দিকে যাবার পথে দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী। আর আমি এসেছি কিন্তু অনেক ভোরে, যে কারণে কিন্তু দর্শনার্থীদের ভিড় এখন একটু একটু করে বাড়তে আরম্ভ করেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিড় কিন্তু বিশাল আকার ধারণ করবে। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন যে এখানে তো অল্প কয়েকজনা লোক দেখা যাচ্ছে না, যতটা ঘাটের দিক আপনাদের নিয়ে যাব আপনারা দর্শনার্থীদের ভিড় ততটাই দেখতে পাবেন। কেননা এই কুম্ভসাগর কিন্তু একটা মেলা মানে কি, আমরা বিভিন্ন পাড়ার, বিভিন্ন ক্লাবের, বিভিন্ন স্থানের আমরা হয়তো মেলা দেখে থাকি, কিন্তু এই কুম্ভ মেলাকে আমরা আমরা মেলা বলে কিন্তু গুলিয়ে ফেলবেন না। এই Kumvho mela কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর এসেছে, এ জীবনে আমরা আর দেখতে পাবো না, আমাদের পরবর্তী জেনারেশন এটা হয়তো দেখতে পাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও আসেননি, এই যে যে সুন্দর একটা অভিজ্ঞতা, এটা আমি না আসলে বুঝতে পারতাম না, তার জন্য আপনারাও আসুন এই মেলায়।
বলেছিল আমি নাকি আসতে পারবো না কুম্ভ মেলায়, আর এটা হচ্ছে সেই সঙ্গম, আর আমি এসে উপস্থিত হয়েছি সেই সঙ্গমে। অনেকে তো অন্য অন্য অনেক ঘাট থেকে তারা স্নান করে বাড়ি চলে গেছে, কিন্তু তারা নাকি বলেছে বিশাল কিছু ব্যাপার, কিন্তু আমরা এখন চলে এসেছি পুরো সঙ্গম, মানে যেখানে মেইন স্থান যেটা, সেই স্থানে আমরা এসেছি। এখন আমরা এখান থেকে স্নান করব। দেখো পিছনে আমার একটা ব্যাগ রয়েছে আর কাছে মোবাইলের ব্যাগ, আর আমি একা একাই পুরো কুম্ভ মেলাটা চষে বেড়াচ্ছি। তো কি বলবো, মানে একটা আলাদা অভিজ্ঞতা, ঠিক আছে, এটাও একটা আলাদা শান্তি। তো এটা সত্যি একটা আলাদা শান্তি, নিজের মতো স্বাধীন, বলার কেউ নেই, বাধা দেওয়ার কেউ নেই। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স এবং দারুণ মজা, বিশ্বাস করো। আর রাধা মাধব সত্যি অশেষ কৃপা। মানুষ এখানে থাকার জায়গা পাচ্ছে না, কিন্তু আমি যখন আমার রুমটাকে এক্সপ্লোর করব আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর রুমটা। এখানে এসে এত সুন্দর রুমেও আমি থেকেছি। যাই হোক, সবই ভগবানের কৃপা। আর এই যে যে কুম্ভ মেলায় সত্যি মা গঙ্গার কৃপা না থাকলে এখানে আসা সম্ভব হয় না। ত্রিবেণী সঙ্গমে স্নান করা, এখনও আমি স্নান করিনি, তো এখন আমি যাব। তো চলুন ত্রিবেণী সঙ্গমে আমি যাব। হরে কৃষ্ণ, চলুন আমাদের সঙ্গে।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এসেছি সেই সঙ্গম স্থানে। আর এই সঙ্গম স্থান কিন্তু মানে একশো মিটার, দুশো মিটার বা তিনশো মিটার এরিয়া নিয়ে কিন্তু নয়, এটা কিন্তু কয়েক কিলোমিটার জুড়ে এই সঙ্গমটা কিন্তু ছড়িয়ে রয়েছে। তার জন্য কিন্তু ভিড়টা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড হচ্ছে, কিন্তু এখানে কিন্তু মানুষ তাও আসছে। দর্শনার্থীদের সত্যি আবেগ অনুভূতি আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা সেটা দেখতেই পারছেন। সত্যি সনাতন ধর্ম এমনভাবে যদি জেগে ওঠে তাহলে আমরা সত্যি আর বিলুপ্তর পথে এগোবো না। কিন্তু আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা বিভিন্ন অনুষ্ঠান ফেস্টিভ্যালে যেমনভাবে উৎসাহের সঙ্গে আসেন, আপনারা আবার বাড়িতে গেলে সেই সব উৎসাহ হয়তো আপনাদের মন থেকে লীন হয়ে যায়। কিন্তু এই কুম্ভ মেলাতে এসে আপনারা সংকল্প নিন যে আপনারা আপনাদের সনাতন ধর্মটাকে খুব সুন্দরভাবে আপনার নিজের এরিয়ায় রক্ষা করবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে হাজারে নয়, লক্ষ নয়, কোটিতে কোটিতে দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে এই সঙ্গম স্থানে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কিছু অনুরোধ আমি রাখবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আপনারা অনেকেই এই কুম্ভ মেলায় বা গঙ্গাসাগর বা গঙ্গাতে যখন স্নান করতে যান, বিভিন্ন সময় লাভ ঝাঁপ হই হট্টগোল আপনারা করে থাকেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, এই Kumvho mela বা এই গঙ্গা স্নান এটা কোনো সুইমিং পুল বা পার্কের কোনো পুল নয়, এটি হচ্ছে একটা পূর্ণ স্থান। এখানে বিরাজমান মা গঙ্গা, সরস্বতী এবং যমুনা। এখানে আসলে আপনারা গঙ্গাকে দেখতে পাবেন, যমুনাকে দেখতে পাবেন, কিন্তু সরস্বতীকে দেখতে পাবেন না। সরস্বতীকে একমাত্র আপনারা যখন কেদারনাথে যাবেন তখনই কিন্তু একটা টাইম আপনারা দেখতে পাবেন, তারপর কিন্তু সরস্বতী সরাসরি পাতালে চলে যায়। এই গঙ্গা যমুনা ত্রিবেণী সঙ্গমে যখন যায় সরস্বতীকে কিন্তু দেখা যায় না, সেটি কিন্তু অন্তর্ধাম থাকে, মানে ভেতর দিয়ে প্রবাহমান হয়, যে কারণে কিন্তু আপনারা কেউই দেখতে পাবেন না। তার জন্য আপনাদের কাছে অনুরোধ, কারণ এই এরিয়াটা তো বিশাল এরিয়া জুড়ে, যে কারণে কিন্তু আপনারা বিভিন্ন ঘাটের বিভিন্ন নদী মানে স্থান থেকে স্নান করে চলে যান। যেমন arel ghat থেকে অনেকেই আসেন, সেখান থেকে কিন্তু সঙ্গমে সরাসরি আসার জন্য আগে বোট ছিল, কিন্তু বর্তমান উনত্রিশ তারিখের ঘটনার পর সেই বোটগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে আসতে গেলে আপনাকে কিন্তু পায়ে হেঁটে আসতে হবে। প্রিয় বন্ধুরা, সেই arel ghat থেকে আপনাকে কিন্তু যদি ভেতর দিয়ে ভেতর দিয়ে টোটো চলে তাহলে আপনাকে বলবেন যে আপনি সঙ্গমে যেতে চান, সেখানে গিয়ে পুণ্য স্নান করতে চান, পায়ে হেঁটে আসতে হবে কিন্তু আপনাকে।
প্রিয় বন্ধুরা, আর আপনারা যদি ইস্কন বা ভারত সেবাশ্রম বা বিভিন্ন রকমের রামকৃষ্ণ বিভিন্ন বিভিন্ন সংস্থার যে ইস্কনের পাশাপাশি যেসব এরিয়াগুলো রয়েছে, মানে উনিশ নম্বর সেক্টরের কাছাকাছি যদি আপনারা থাকেন, তাহলে কিন্তু সঙ্গমে আসতে আপনাকে টাইম লাগবেই। মোটামুটি কথা আপনারা ভাববেন না যে দশ পনেরো মিনিট হেঁটেই আপনারা সঙ্গমে চলে আসতে পারবেন। আপনার যদি মিনিমাম পনেরো কিলোমিটার বা কুড়ি কিলোমিটার হাঁটার মতন মানে পরিস্থিতি থাকে তবেই আপনি আসবেন, না হলে কিন্তু আসবেন না। তো ঠিক সেই স্থান থেকে আপনারা কিন্তু পায়ে হেঁটে এই স্থানে আসতে পারেন। arel ghat থেকে আপনারা কিন্তু সরাসরি এই স্থানে যদি বোট পরিষেবা থাকে তাহলে কিন্তু আসতে পারবেন, কিন্তু বর্তমান কিন্তু সেই বোট পরিষেবা একদম বন্ধ আছে, যে কারণে কিন্তু আপনাকে পায়ে হেঁটেই আসতে হবে। পুলিশের কাছে জিজ্ঞাসা করতে করতে আসতে হবে আপনাকে, না হলে কিন্তু আপনারা এই স্থানে আসতে পারবেন না। উপরে গেটটা দেখবেন, যে তোরণটা আপনাকে প্রথমেই দেখিয়েছিলাম, সঙ্গমের যে তোরণটা আছে লেখা থাকবে সেই সঙ্গমে। আর এই সঙ্গমে আসতে গেলে আপনাদের বেশ কয়েকটা গেট আপনাকে কিন্তু পার করে এই সঙ্গমের দিকে আসতে হবে। আর এখানে এসে থাকার এবং খাওয়ার মতন মানে কোনো রকম কোনো প্রবলেম নেই। অনেকে বিভিন্ন রকম প্রবলেম তারা বিভিন্ন সোশ্যাল সাইট ইনফ্লুয়েন্সাররা তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করছে, তারা কিন্তু এর ভালো দিকটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছে না। কিন্তু এই গঙ্গা সরি কুম্ভ মেলাতে যখন আপনারা আসবেন, চারিদিক এত সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন, সত্যি আমি নিজে না আসলে আমি এটা কল্পনাও করতে পারতাম না। এবার আপনারা বলবেন যে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা তো ঘটেছে। দেখুন, আপনাদের একটা ছোট্ট একটা কথা বলি, এখানে তো কোটি কোটি দর্শনার্থী এসেছে। এই যে যে ঘাটটা দেখছেন, এই ঘাটে মাইকে প্রতিটা নিয়ত এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট চলছে যে এই ঘাটের কাছে আপনারা শুয়ে বসে কেউ থাকবেন না, কারণ কখন কোন পরিস্থিতিতে একটা বড় ভিড় আসে তখন কিন্তু আপনি উঠেও দাঁড়াতে পারবেন না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা যখন দেখেছি তখন অনেক বয়স্ক মানুষরা স্থানে এসেছেন তাদের পরিবার এবং বিভিন্ন জনকে নিয়ে। তারা এসে কী করছে, ঘাটের কাছে তারা শুয়ে থাকছে, স্নান করছে, মানে শুয়ে থাকছে, যাতে কি তারা একদম মানে শাহী স্নানের টাইম আসলেই তারা স্নান করবেন। আরে ভাই, এই শাহী স্নানে এসেই যদি আপনারা স্নান করলে আপনার যদি সমস্ত পূর্ণ হয়ে যায়, মানে এই দুনিয়ায় সত্যি শর্টকাটটাকে মানুষ ভীষণভাবে বেছে নিয়েছে, এই জিনিসটা একদম করবে না। দেখতেই পাচ্ছেন ঘাটের ধারে কোনো রকম কোনো পরিস্থিতিতে নোংরা আবর্জনা থাকলে এই ভাইরা তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আপনাদের কাছে বারবার অনুরোধ, আপনারা ঘাটের কাছে কেউ শুয়ে থাকবেন না। এবার আপনারা বলেন যে শোয়ার জায়গা পাচ্ছে না, থাকার জায়গা পাচ্ছে না, এটা একদম ভুল কথা। কারণ এই বিশাল এরিয়া জুড়ে এত এত বেস ক্যাম্প করা আছে, এমন এমন বেস ক্যাম্পে উনত্রিশ তারিখের মতন দিনেও কিন্তু ফাঁকা ছিল, কিন্তু সেখানে মানুষ থাকবে না, মানুষ থাকবে এই স্থানে। অ্যাকচুয়ালি এটা মানুষের ভুল, কেননা মানুষ যখন বাড়ি থেকে আসে বিভিন্ন রকমভাবে তারা কি করে, তারা মানে জেনে শুনে আসে না যে আমি গিয়ে কোথায় থাকবো। কারণ what is goal of my life, আমার জীবনের উদ্দেশ্যটা কি, আমি কোন দিকে যাচ্ছি, এটাই যদি আমি না জানি তাহলে তো এরকমভাবে বিভ্রান্তিকর ঘটনা ঘটবেই, তাই না বলুন? যারা মানে কি বলবো শিক্ষিত মানুষরা রয়েছে তারাও কিন্তু বুঝে উঠতে পারেনি, কিন্তু আপনাকে বাড়ি থেকে জেনে আসতে হবে আপনি কত নম্বর সেক্টরে যেতে চান, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনাকে কোনো রকম কোনো সমস্যা হবে না।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উনত্রিশ তারিখের এই ঘটনা সত্যি একটা অপ্রীতিকর ঘটনা এবং বিশাল একটা অভিজ্ঞতা, কারণ সেই অভিজ্ঞতার কথা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই সঙ্গম ঘাট, আর ঘাটের এই গেট, এটা কিন্তু আপনাকে পায়ে হেঁটে আসতে হবে, আপনাকে কিন্তু কোনো রকম কোনো কিছুর মধ্যে দিয়ে আপনাকে আসতে পারবেন না। হ্যাঁ, অন্য দিনে মানে শাহী স্নানগুলো ছাড়া যদি আপনারা অন্য কোনো দিনে আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনাদের ছোট ছোট রিক্সা ভ্যানগুলো আছে, সেগুলোকে কিন্তু এসে উপস্থিত হতে পারবেন। এছাড়া অনেক বাইক থাকে, বাইকে করে অনেকে মানে শাহী স্নানগুলোকে দেন ছাড়া বাইক থাকে, সেখানে কিন্তু আপনাকে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা নিয়ে তারা কিন্তু এই সঙ্গমের স্থানে আপনাকে পৌঁছে দেবে। আপনার কাছে যদি অর্থ থাকে তাহলে আপনি আসতে পারবেন, মানে পায়ে হেঁটে, তাছাড়া আপনার ক্যাপাসিটি থাকতে হবে। আসার পথে আপনারা বিভিন্ন স্থানে ভান্ডারা পেয়ে যাবেন, সেই স্থান থেকে খাবার খেয়ে নেবেন। এছাড়া এই সঙ্গমের কাছাকাছি আমাদের ইসকনের বিভিন্ন স্থানে কিন্তু ক্যাম্প করে করে ছোট ছোট স্থান করে করে সেখানে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে। এই সঙ্গমে আসার পথে রাইট সাইডে, ঠিক সঙ্গম থেকে এক কিলোমিটার দূরে রাইট সাইডে আপনারা দেখতে পাবেন, সেই স্থানে কিন্তু ইসকন দ্বারা ফুড পরিষেবা আপনাদের কিন্তু প্রোভাইড করা হচ্ছে। সেখানে প্রভুপাদের ছবি দেখলেই আপনারা চিনতে পারবেন, একটু নজরে রাখবেন। দেখুন, বলে তো দিতে পারবো না কারণ কোথায় আছে, কারণ এত বড় একটা মেলা আপনাদের বললেও আপনারা বুঝতে পারবেন না, তার জন্য দেখে দেখে আসতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা পরবর্তীতে কারা কারা আসার প্ল্যান নিচ্ছেন, নেক্সট শাহী স্নান রয়েছে মাঘী পূর্ণিমার দিন, আমাদের বাংলায় যেটা মাঘী পূর্ণিমা খুব সম্ভব বারো তারিখে, তো সেই টাইমে আপনারা আসতে পারেন। এছাড়া রয়েছে শিবরাত্রি, শিবরাত্রিতে কিন্তু এই কুম্ভ মেলার শেষ শাহী স্নান, এখানে কিন্তু আপনারা আসতে পারেন। তবে আমি আপনাদের বলে রাখি, শেষ যে শাহী স্নানটা রয়েছে শিবরাত্রি, সেই দিনে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
আর পরে যখন মিক্সিং করতে যাবো না তখন তোর ভিডিও করতে পারবো না, বুঝলিস তো?
অনেকেই আছে, কারণ আমি যখন এখানে আসছিলাম আস্তে আস্তে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করেছি সত্যি পশ্চিমবঙ্গ থেকে প্রচুর দর্শনার্থী এসেছে, বিশ্বাস করুন। এবং ওয়েস্ট বেঙ্গলের এত গাড়ি দেখেছি আমি এই স্থানে, মানে প্রচুর, মানে যাদের প্রচুর অর্থ আছে তারা তো আসবেনই। দেখুন, আমি বলবো না, কারণ আমি কিন্তু বহুত কষ্ট করে এই যে যে কুম্ভসাগরের মেলাতে আমি কিন্তু এসেছি। তো আপনাদের যদি পারেন, যদি ক্যাপাসিটি থাকে শরীরের, তবে আসুন, আপনার পাড়া থেকে একটা বাস ঠিক করুন, বাসে করে আপনার পাড়ার থেকে প্রত্যেককে আপনারা নিয়ে আসার চেষ্টা করুন। মোটামুটিভাবে পার হেড তিন হাজার সাড়ে তিন হাজার টাকা খরচা করলে কিন্তু মানে মোটামুটিভাবে একটা বাস বুক করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো বুঝতেই পারছেন, এই স্থানে এসে শাহী স্নান করবেন, আবারও আপনারা চলে যাবেন। রাস্তাতে বিভিন্ন রকম জ্যামে আপনারা পড়তে পারেন, কারণ এটা স্বাভাবিক, কারণ দূর দূরান্ত থেকে হাজারে নয় কোটিতে দর্শনার্থীরা আসছে, সেক্ষেত্রে তো এটা হবেই। আপনারা ধারণা করতে পারবেন না, বর্তমান মানে যারা মানে একটু ধনী ব্যক্তি তারা এই কুম্ভসাগরে আসার জন্য এমন টাকা খরচ করছে যে টাকাতে তারা দুবাই, সৌদি আরব এবং বিভিন্ন রকম মানে বড় বড় যে স্টেটগুলো রয়েছে, আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স, এরকম বিভিন্ন স্থানে কিন্তু ট্যুর করতে পারেন।
আচ্ছা দেখি কি করছি, যদি ভাত দেয় তাহলে পরে আমাকে বলবি, নাহলে পরে এ করবো না।
কিন্তু তার সত্ত্বেও তারা সেখানে না গিয়ে তারা কিন্তু চলে আসছে এই কুম্ভ মেলাতে। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই কুম্ভ মেলাটা কিন্তু অতীব দুর্লভ। কথায় কথায় দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি সেই ইসকন যেখান থেকে প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে ঠিক সেই স্থানে। ওই দূরে দেখতে পাচ্ছেন লাইনটা আর ওই কাউন্টার, ওখানে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউট করছে। সেখান থেকে আমরা একটু প্রসাদ পেয়ে আমরা এখন আবার চলে যাচ্ছি আমাদের যে স্থানে থাকার ব্যবস্থা করা হয়েছে সেই স্থানে। সত্যি রাধা মাধবকে অসংখ্য ধন্যবাদ এবং গঙ্গা যমুনা সরস্বতী মাকেও অসংখ্য ধন্যবাদ এই কুম্ভ মেলাতে আমাকে নিয়ে আসার জন্য সুযোগ করে দিয়েছে। এবং এই পূর্ণতিথিতে আমরা যে আসতে পেরেছি bosnto ponchomi এবং উনত্রিশ তারিখ থেকে শুরু করে আমি কিন্তু বেশ কয়েকদিন ধরে কুম্ভ মেলাতে রয়েছি। এবার আপনারা ভাববেন আপনাদের সামনে আমি ভিডিও ঠিক মতন দিতে পারছি না কেন। সত্যি কথা বলতে কি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে নেটওয়ার্ক ইস্যু রয়েছে, যে কারণে কিন্তু আপনাদের সামনে আমি ভিডিও সঠিক সময়ে আনতে পারছি না। তবে অনেকে কি আছে, এক দুদিন থেকে তারা তো চলে যাচ্ছে, গিয়ে তারা বাড়িতে গিয়ে তারা কিন্তু সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরছে। কিন্তু আপনারা জানেন যে ইস্কনের এখানে রয়েছে, একটু সেবা কার্য করতে হচ্ছে, যে কারণে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। কিন্তু কথা দিচ্ছি আপনাদের সামনে আমি কিন্তু কুম্ভসাগরের এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন এখানে আসার জন্য কিন্তু প্রচুর মানে কিন্তু লোহার শিট কিন্তু এখানে বিছিয়ে দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু আসতে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না দর্শনার্থীদের এবং পুণ্যার্থীদের। প্রিয় বন্ধুরা, সত্যি এমন একটা সুন্দর দৃশ্য, এমন একটা বিরল যোগ আমরা যে আমরা আমি নিজের জীবনে যে আমি দেখতে পেরেছি, এটা আমার কাছে সত্যি ভাগ্যের ব্যাপার। তো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে আসতে গেলে মনের মধ্যে কোনো অভিযোগ নিয়ে আসবেন না যে ওখানে গেলাম এই পরিষেবা পেলাম না, ওই পরিষেবা পেলাম না। তো এই অভিযোগ নিয়ে দয়া করে আপনারা আসবেন না। আপনাদের মেনেই নিতে হবে যে কুম্ভ মেলাতে গেলে আপনার কিন্তু একটু হলেও প্রবলেম হবে। দয়া করে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের নিয়ে আসবেন না। তাদের জন্য এই ত্রিবেণী সঙ্গম থেকে আপনারা বটলে করে জল নিয়ে যান, তাদের বাড়িতে গিয়ে স্নান করান, তাদের এই দুর্লভ সুযোগ তাদেরকে পাওয়ার সুযোগ করে দিন। দয়া করে তাদেরকে নিয়ে আসবেন না, কেননা বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা বয়স্ক মানুষের ক্ষেত্রে হয়ে থাকছে। যদি তাদের ক্যাপাসিটি থাকে অবশ্যই আসবেন, কিন্তু এই শাহী স্নানগুলো ডেটগুলো বাদ দিয়ে আপনাদের বয়স্কদের নিয়ে আসবেন। এবার আপনারা অনেকেই বলবেন যে এগুলো না করে বাড়িতে বসে পিতামাতার সেবা করলেই এই সমস্ত স্থানের ফল লাভ হয়। দেখুন, ফল লাভ আপনার তখনই হবে আপনার পিতামাতাকে নিয়ে যখন এরকম বিভিন্ন পুণ্যস্থানে বা তীর্থস্থানে আপনি ভ্রমণ করাবেন, তবেই আপনার পূর্ণতাটা পাবে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট ঠিক এইভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। কুম্ভ মেলার এ টু জেড আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। নেটওয়ার্ক ইস্যুর কারণে আপনাদের সামনে সঠিক সময় আমি কিন্তু সমস্ত কিছু পৌঁছে দিতে পারছি না। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় Kumvho mela কি জয়, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণা।